আজকের কবিতা বুকের সিন্দুক, কবি কল্যাণ দাশগুপ্ত। এই কবিতাটি রবীন্দ্রনাথকে উৎসর্গ করে লেখা কল্যাণ দাশগুপ্তের একটি কবিতা এবং এটি আঞ্চলিক ভাষায় লেখা। এই আঞ্চলিক ভাষা বলতে গিয়ে যেটা বারবার মনে হয়, প্রত্যেকটা অঞ্চলের নিজস্ব ভাষা আছে। এই ভাষাটি কুলটি এবং সংলগ্ন এলাকার ভাষা। কল্যাণ কাকু সেই ভাষাতেই লিখেছিলেন এবং আমিও যেহেতু কুলটিতেই বড় হয়েছি তাই জন্য এই কবিতাটি আবৃত্তি করার সাহস দেখাচ্ছি পঁচিশে বৈশাখে। যদি কিছু ভুল হয় কল্যাণ কাকুর কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকের কবিতা বুকের সিঁদুক, কবি কল্যাণ দাশগুপ্ত। তোমার এ কি হাল হইল গো ঠাকুর? তোমার ভাষা লিয়ে লোকে নতুন নতুন সুরে গান গাইছে, ঢাক ঢোল কারা নাগারা গিটার মিটার লিয়ে সব দমাদম ধমাধম। এটাও নাকি মডার্ন রবীন্দ্রসঙ্গীত, সেটাও কিনা পঁচিশে বৈশাখ। দিনু ভট্টাচার্যকে বলিয়াছিলাম, হ্যাঁ হ্যাঁ তোমরা তো গান মান গাও, তো এটা হয়েছে কি? ও বলেছিল কপিরাইট উঠে গেছে, এখন ওই প্যান প্যানা সুরে না গাইলেও চলবে। বললাম রবি ঠাকুর তো সুর বাঁধে দিয়েছেন। ও বললে সে বাঁধন এখন ঢিলা হয়ে গেছে, আর সেটাই হচ্ছে কপিরাইট উঠা, বুঝলি হাঁদু? কথাগুলা বলে পলাইন দিল দিনু। হ্যাঁ গো ঠাকুর, অমন সুন্দর কথায় এখন কীর্তন হয়েছে, কাওয়ালি মুজরা হয়েছে, কিছু বলবে নাই নাকি? দেখতেই রয়ে যাবে। ইয়াদের ঘাড় মটকাইছ নাই কেনে? সব চিচাই মরছে, চলবেক নাই চলবেক নাই, আর তুমি মুখে কুলু পাইটে বসে দিবে। তোমার গান শোনাই তো আমার বাপ, ভৈরে যেত আমার মনটা। পাঠশালার যদু মাস্টার তোমার গল্প শোনাইতো। পঁচিশে বৈশাখে স্কুলকে পড়তো বলেছি, গান বলেছি, আর অখন তাণ্ডব লিপ্ত হয়েছে, তোমায় নিয়ে ব্যবসা হচ্ছে, কেউ পুছেই নাই তোমাকে। নয়তো তোমার মেডেল প্যারাই ছবি মুভি সব চোর নিয়ে যায়। যেমন পাহারার ছিঁড়ি তেমন চোর ধরা। এখন বাপই বাতিল হয়েছে তো কোথাকার কোন রবি ঠাকুর। গুরুদেব গ, গুরুদেব গ, কি বলবো তোমাকে, লাজ লাগছে আমাকে। তোমার গান, তোমার গান লোকে ভুলতে পারে, তোমার মেডেলও চোরে নিতে পারে, কিন্তু বুকের যে সিন্দুকটায় তোমায় রেখেছি সেখান থেকে তোমাকে চুরি করা সাধ্যি চোরের বাপেরও নাই গো, চোরের বাপেরও নাই, চোরের বাপেরও নাই।